আমি আপনাকে নিমন্ত্রণ করেছি, আপনি বাড়িতে এসছেন, বেশ ভালো, দু একদিন থাকবেন, খাওয়া দাওয়া করবেন, কিন্তু আমি কি করলাম, প্রত্যেক দিন আলু ভাতে আর ভাত। তাহলে আপনি কদিন থাকবেন? হয়তো একদিন, দুদিন, তিন দিন কষ্ট করে থাকলেন, তারপরে কি বলবেন? বলবেন যে ভাই কাজ আছে, আমি বাড়ি যাই। তার মানে কি আপনি বিরক্ত হয়ে চলে গেলেন। ঠিক এমনই ধরনের ঘটনা ঘটে যখন আমরা মুরগি এবং কৃমির উপরে এই প্রাকৃতিক ঔষধ ব্যবহার করি। আচ্ছা, এই কমেন্টটা পড়ুন। উনি লিখছেন, দাদা কৃমির প্রাকৃতিক ঔষধ কোনগুলো? নাম দেননি, হাতের লেখা শিখি, দুর্দান্ত। আপনার কাছেও যদি মুরগি পালন সম্পর্কিত এমন কোনো প্রশ্ন থাকে যে প্রশ্নের উত্তর আপনি খুঁজছেন, সেই প্রশ্ন এখানে করলে সরাসরি ধরে উত্তর দেওয়া হবে। তাহলে আমাকে কৃমির প্রাকৃতিক ওষুধ সম্পর্কে জানার আগে আগে আমাকে এটা জানতে হবে যে কৃমি সম্পর্কে দু একটা কথা, এই কৃমি সম্পর্কে আমাকে দু একটা কথা আগে জানতে হবে, তবে আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করতে পারবো। তাহলে কি হলো যে এই কৃমি কি খায়? এই কৃমি খায়, যেমন ধরুন এই মুরগিটা কি খায়? মুরগি খায় ধান, চাল, গম, ভুট্টা, এই মুরগিটা খায়। এই মুরগিটা এই ধান, চাল, গম, ভুট্টা মুরগির শরীরে গিয়ে ভেঙে গ্লুকোজে পরিণত হয়, অর্থাৎ C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজের সাংকেতিক চিহ্ন। যাই হোক, এই গ্লুকোজে পরিণত হয়, অর্থাৎ এই ধান, চাল, গম মুরগির শরীরে যাবে, মুরগির শরীরে গিয়ে সেটা ভেঙে এই C6H12O6 এ পরিণত হবে। হবার পরে সেইটা এবার এই কৃমি খাবে। অর্থাৎ কৃমির খাবার কি? গ্লুকোজ। ধান, চাল, গম, ভুট্টা এগুলো নয়, এই ধান, চাল, গম, ভুট্টার মধ্যে যে গ্লুকোজ থাকে সেটাই এই কৃমি খায়। এটা জেনে রাখুন যে এই কৃমি কিন্তু চোখে দেখতে পায় না, কিন্তু চোখে দেখতে না পেলে কি হবে, ও সেন্স করতে পারে যে কখন খাবার আসছে, কখন যাচ্ছে, কখন কি খাবার আসছে, এগুলো সব বুঝতে পারে, দিন রাত সবই বুঝতে পারে। এই কৃমি আবার ছোট ছোট ডিম পাড়ে। এই ছোট ছোট ডিম থেকে 14 দিনের মানে 2 সপ্তাহের মধ্যে আবার লার্ভা বেরিয়ে আসে। লার্ভা মানে একদম ছোট ছোট ডিম থেকে জন্ম নেয় যে পোকার মতো, সেটা হলো লার্ভা। যাই হোক, এই কৃমি ডিম থেকে 14 দিন বা 2 সপ্তাহের মধ্যে লার্ভা হিসাবে জন্ম নেয়। আবার সেই লার্ভাটা বড় হয়ে প্রাপ্তবয়স্ক হতে 1 মাস সময় লাগে। এই 1 মাসের মধ্যে একটা কৃমির মোটামুটি ছোট থেকে মানে ডিম থেকে বেরোনো থেকে প্রাপ্তবয়স্ক হতে মাত্র সময় লাগে 1 মাস। আবার এই প্রাপ্তবয়স্ক একটা কৃমি প্রত্যেক দিন হাজার হাজার ডিম পাড়ে এবং সেই হাজার হাজার ডিম এই মুরগির পায়খানার সাথে বাইরে বেরিয়ে আসে, মেঝেতে পড়ে থাকে। আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু মুরগি ঠিক দেখতে পায়। মুরগিগুলো আবার ওই ডিমগুলোকে খুঁটে খুঁটে আবার খায়। এইভাবে একটা অল্টারনেট করে এই কৃমি সে তার জীবনচক্রটা চালু রাখে। কৃমি আবার নানা রকম রোগও ছড়ায়, যে বিষয় নিয়ে আগামী দিনে ভিডিও দেয়া হবে। তাহলে কি বুঝলেন, একটা কৃমি ডিম থেকে বেরোনোর পর 1 মাসের মধ্যে প্রাপ্তবয়স্ক হয়ে গেল এবং সে হাজার হাজার ডিম পাড়া শুরু করে দিল।
এই রকম ধরনের কৃমি, এমন এমন কৃমি আছে যারা 1-2 মাস বাঁচে, আবার এমন কৃমি আছে যারা 2-5 বছরও বাঁচতে পারে। আরও একটা কথা খেয়াল রাখবেন, মুরগি যেখানে থাকবে কৃমি সেখানে থাকবেই থাকবে। এই কৃমিকে কোনো ওষুধ দিয়ে একেবারে নির্মূল করা যায় না, যাবে আবার আসবে। অর্থাৎ এই কৃমিকে দমন করে রাখা যায়, সে প্রাকৃতিক ওষুধ হোক আর কৃত্রিম ওষুধই হোক, একে একেবারে নির্মূল করা সম্ভব নয়। আমি আপনাকে প্রথমেই জানিয়েছি যে এই ধান চাল থেকে যে গ্লুকোজ তৈরি হয় সেই গ্লুকোজটাই কৃমি খেতে পছন্দ করে, অর্থাৎ এটাই হচ্ছে কৃমির খাবার। কিন্তু যদি মুরগিকে তিক্ত বা কষাটে ধরনের কোনো খাবার যায়, তখন সে কিন্তু তেতো বিরক্ত হয়ে যায়। অর্থাৎ সেই প্রথমে যে গল্পটা বললাম ঠিক অমনি। আর আপনি এটাও দেখে থাকবেন যে মুরগি ছাড়ার পর দেখবেন তারা ছোট ছোট কচি কচি ঘাস খায়, ঘাস পাতা এগুলো খায়। তারা কেন খায়? তারা কিন্তু পেট ভরানোর জন্য খায় না, তারা তাদের শরীরটাকে পরিচর্যা করার জন্য খায়। কিছু ভিটামিনও পায়, তার সাথে সাথে এই কৃমি যে ওর শরীরে রয়েছে সেই কৃমিগুলো তেতো বিরক্ত হয়ে তার শরীর থেকে বেরিয়ে যায়। আর সেই কারণেই মুরগিকে ঘাস খেতে হয় বা পাতা খেতে হয়। কিন্তু এটাও জেনে রাখুন, এই ঘাস পাতা হজম করার জন্য যে সেলুলেজ এনজাইমটা প্রয়োজন পড়ে সেটা কিন্তু মুরগির শরীরে নেই। অর্থাৎ মুরগি কিন্তু সরাসরি ঘাস হজম করতে পারে না, তাই বেশি খেয়ে ফেললে দেখবেন সবুজ পায়খানা আসতে পারে। তো যাই হোক, মুরগি এই সব লতা পাতা ঘাস পাতা খেয়ে সে তার শরীরটাকে পরিচর্যা করে এবং কৃমিকে দূর করে। আমরা সেই কাজটাকে একটু সহজ করে করে দিতে পারি, কারণ আমরা যেহেতু তাদের ধরে ধরে পালন করছি, সেহেতু তাদেরকে যদি আমরা একটু সহজ করে করে দিতে পারি কাজটা, তাহলে তাদেরও একটু সুবিধা হলো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে প্রথমেই আমরা প্রাকৃতিক ঔষধ হিসাবে আমরা পাতা দিয়ে শুরু করি। যেমন ধরুন পেঁপে পাতা, পেঁপে পাতা, এই পেঁপে পাতার মধ্যে এমন কিছু এনজাইম আছে এবং এমন কিছু ব্যবস্থা আছে যেটা নিয়ে আমাদের প্রথম চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। তো যাই হোক, আমরা পেঁপে পাতা ব্যবহার করতে পারি। তারপরে আরেকটা কি করতে পারি, সেটা হচ্ছে 2 নম্বর সজনে পাতা, যেটা তো আমরা খুব সহজেই আমরা গ্রামগঞ্জে পেয়ে যাব, সেটা হচ্ছে সজনে পাতা। আর সব থেকে মারাত্মক যেটা, সেটা হচ্ছে নিম পাতা। কিন্তু এইসব পাতাগুলো খাওয়ানো খুব মুশকিল, মানে মুরগি খেতে চায় না। কিন্তু সেই খাওয়ানোর পলিসি নিয়ে চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখবেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে কালমেঘ পাতা। কালমেঘ পাতা, এই কালমেঘ, এই কয়েকটা পাতা কিন্তু মুরগির কৃমির উপরে খুব কার্যকরী ভাবে কাজ করে। এবং ওই বললাম যে একেবারে নির্মূল করা যায় না, তাই এই সব পাতাগুলো ওদের খাবারের সাথে যোগান দিতে পারলে বা জলের সাথে যোগান দিতে পারলে তাহলে কৃমিগুলো শরীর থেকে বেরিয়ে যাবে, আবার আসবে আবার যাবে, কিন্তু দমিয়ে রাখা যাবে, কিন্তু নির্মূল তো করা যাবে না, না। তো সেই জন্য কি হবে, এই সব জিনিসগুলো মুরগিকে নিয়মিত খাওয়ালে তাহলে কিন্তু আপনার এই কৃমি থেকে আপনার মুরগিগুলোকে বাঁচানো যাবে।
এবার যদি আমি এখানে কিছু মূলের কথা বলি, যেমন 1 নম্বরে হলুদ হতে পারে, কাঁচা হলুদ। এই হলুদ থেকেও আমি কৃমি মুক্ত রাখতে পারি মুরগিকে, অর্থাৎ হলুদ জল যদি খাওয়াই। তারপরে ধরুন দু নম্বরে রয়েছে পেঁয়াজ। এই পেঁয়াজের রস এবং লবঙ্গ মিশ্রিত করে যদি আমরা মুরগিকে খাওয়াই তাহলে খুব সুন্দর, এবং এটা আমি খুব নিজে থেকে এটা পরীক্ষা করে দেখেছি, পেঁয়াজ আর লবঙ্গের রস মিশিয়ে খাওয়ালে মুরগির খুব সুন্দর কৃমির মানে সমস্যা দূর হয়। সাধারণত কৃমি শরীর থেকে বেরিয়ে যাওয়ার পর মুরগি দুর্বল হয়ে পড়ে। যাই হোক, এই পেঁয়াজের রস। 3 নম্বর রয়েছে আনারস। এটা নিয়ে তো বিরাট পরীক্ষা রয়েছে যে আনারসের রস মানে কৃমির গায়ে যদি পড়ে, সেই কৃমির তার মানে যে চামড়া রয়েছে বা স্কিন রয়েছে সেটা পুড়ে যায়, এরকম ধরনের পরীক্ষা রয়েছে। যাই হোক, আনারসের রস। আর একটা রয়েছে, সেটা হচ্ছে 4 নম্বরে পেঁপে দানা। এই পেঁপে দানার মধ্যে এমন কিছু আছে যেগুলো কিন্তু এই কৃমির স্কিনগুলোকে জ্বালিয়ে দেয়, অর্থাৎ যে মুরগির শরীরে যে কৃমিগুলো বসবাস করছে সেগুলো কিন্তু এই পেঁপের দানা জ্বালিয়ে দেয়। এখানে একটা কথা খেয়াল রাখবেন, ডিমের উপরে ওর ডিমটা, কৃমির ডিমটা এত হার্ডি হয় যে সাধারণত ডিমগুলো নষ্ট হতে চায় না। এই ডিমগুলো প্রায় 2-3 মাস পর্যন্ত ঠিক থাকতে পারে, মানে নষ্ট হতে চায় না। এমনকি মুরগি খেয়ে নিলেও সেই ডিমগুলো নষ্ট হয় না, বা পাকস্থলীতে যে পাচক রস ওই ডিমের কিচ্ছু করতে পারে না। যাই হোক, এই কয়েকটা জিনিস যদি ঠিকঠাক করে ব্যবহার করা যায় তাহলে কিন্তু মুরগির কৃমি থেকে আমরা প্রাকৃতিকভাবে মুরগিকে দূরে রাখতে পারবো। তবে এগুলো প্রাকৃতিক হলেও নির্দিষ্ট কিছু মাপ আছে এবং এর সুবিধা হলো সব থেকে বেশি, সেটা হলো অনেক ছোট থেকে খাওয়ানো যায়। কৃত্রিম কৃমির ওষুধ কিন্তু ছোট থেকে খাওয়ানো যায় না, 2 মাস বয়সের পর থেকে খাওয়াতে হয়। আর প্রাকৃতিক ওষুধগুলো যেগুলো খাওয়ালে আপনার ছোট থেকেই আপনার কিন্তু খামারে কৃমি দমিয়ে রাখা যাবে। আর আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখছেন এই চ্যানেলটির নাম হলো Murgi Palan mentor। কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম নিয়ে যদি আরো ভিডিও চাইছেন তাহলে প্রশ্ন করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।